পাচ্ছেন একটা প্রতিবেদন রয়েছে, তো সেই প্রতিবেদন অনুযায়ী কি বলছে, বন্ধ হয়ে গেল এই ব্যাঙ্ক, আগামী 6 মাস গ্রাহকরা আর তাদের টাকা তুলতে পারবে না। তো জানবো আজকের এই ভিডিওতে কোন ব্যাঙ্ক বন্ধ হয়ে গেল এবং কি কারণে বন্ধ হয়ে গেল, এবং যদি আপনাদের টাকা এই ব্যাংকে ফেসে রয়েছে তাহলে সেই টাকার কি হবে, সমস্তটাই জানবো আজকের এই ভিডিওতে। অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন এবং প্রতিবেদনটা পুরোটা দেখার চেষ্টা করুন। কি বলছে দেখুন, ভারতীয় রিজার্ভ ব্যাঙ্ক আরবিআই এবার বড়সড় পদক্ষেপ নিল নিউ ইন্ডিয়া কোঅপারেটিভ ব্যাংকের উপর। ব্যাংকের কর্মীদের বিরুদ্ধে অর্থ জালিয়াতির অভিযোগ ওঠার 6 মাসের জন্য ব্যাংকে সব ধরনের লেনদেন বন্ধ করে দেওয়া হয়েছে। এর ফলে ব্যাংকে গ্রাহকরা এখন থেকে তাদের সঞ্চয়ের টাকা আর কোনোভাবে তুলতে পারবে না। তাহলে দেখতে পাচ্ছেন যে ভারতীয় রিজার্ভ ব্যাংক অর্থাৎ আরবিআই ইন্ডিয়া কোঅপারেটিভ ব্যাংক অর্থাৎ নিউ ইন্ডিয়া কোঅপারেটিভ ব্যাংকের উপর কড়া পদক্ষেপ নিয়েছে, যার ফলে সেই ব্যাংকের গ্রাহকদের কিন্তু হতে চলেছে সমস্যা, এমনটা আপনার মনে হতে পারে। সমস্যা নেই, সমাধান আছে। জানুন আজকের ভিডিও। তার আগে জানুন যে কেন বন্ধ করে দেওয়া হলো সেই ব্যাংকটি। তো সংবাদ সূত্রের খবর অনুযায়ী নিউ ইন্ডিয়া কোঅপারেটিভ ব্যাংকের অ্যাকাউন্টগুলি তদন্তের সময় বেশ কিছু অনিয়ম ধরা পড়েছে। ব্যাংকের আর্থিক লেনদেন অসঙ্গতি লক্ষ্য করে আরবিআই তদন্ত শুরু করেছিল। এই তদন্তের ভিত্তিতে ব্যাংকের প্রধান আধিকারিক মুম্বই পুলিশের আর্থিক অপরাধ শাখার সঙ্গে যোগাযোগ করে। জানা গেছে মুম্বই পুলিশের আর্থিক অপরাধ শাখার সঙ্গে, অর্থাৎ জানা গেছে ব্যাংকের কিছু কর্মচারী অর্থ জালিয়াতির সঙ্গে যুক্ত ছিলেন। তবে তদন্তের স্বার্থে সংশ্লিষ্ট ব্যক্তিদের নাম এবং জালিয়াতি করা টাকার অঙ্ক এখনও প্রকাশ করা হয়নি। তাহলে বুঝতে পারছেন সোর্সের মধ্যেই ভূত লুকিয়ে রয়েছে। এই প্রতিবেদন অনুযায়ী কি বলছে যে ব্যাংকের অনেক বেশ কিছু কর্মচারী অর্থাৎ এই জালিয়াতির সাথে জড়িত। এবার 6 মাস ধরে যে টাকা তোলা যাবে না সেটা ব্যাপারে কি বলছে, গত বৃহস্পতিবার ভারতীয় রিজার্ভ ব্যাঙ্ক এই বিরুদ্ধে বেশ কয়েকটি নিষেধাজ্ঞা জারি করেছেন, যার মধ্যে সবথেকে বড় নিষেধাজ্ঞা হলো গ্রাহকদের টাকা তোলার ক্ষেত্রে কড়াকড়ি। আরবিআই এর নির্দেশিকা অনুযায়ী ব্যাংকের আর্থিক অবস্থার কথা মাথায় রেখে কোনো গ্রাহকই তাদের সেভিংস অ্যাকাউন্ট বা কারেন্ট অ্যাকাউন্ট থেকে টাকা তুলতে কোনো রকমই টাকা তুলতে পারবেন না। অর্থাৎ এখানে কিন্তু স্পষ্টভাবে ক্লিয়ার করে দিয়েছে যে কতদিন পারবেন না। এখানে কিন্তু দেখতে পাচ্ছেন আরবিআই নির্দেশিকা অনুযায়ী ব্যাংকের আর্থিক অবস্থার কথা মাথায় রেখে গ্রাহকরা তাদের সেভিংস অ্যাকাউন্ট বা কারেন্ট অ্যাকাউন্টে কোনো রকম টাকা তুলতে পারবে না। তার মানে এই নয় যে আপনাদের টাকা ডুবে গেছে, অবশ্যই টাকা তুলতে পারবেন একটা সিদ্ধান্তে আসার পর, যখন তাদের তদন্তের একটা সিদ্ধান্ত আসবে তখন কিন্তু আপনাদের টাকাটা আপনারা পেয়ে যাবেন। তবে বেশ কিছু গুরুত্বপূর্ণ খরচ চালানোর জন্য বিশেষ কিছু ক্ষেত্রে টাকা ব্যবহারের অনুমতি দেওয়া হয়েছে, যেমন ব্যাংক কর্মীদের বেতন দেওয়া, অফিস ভাড়া, বিদ্যুতের বিল ইত্যাদি। এছাড়াও আর কি বলছে এখানে, বলছে যে 5 লক্ষ টাকা পর্যন্ত সুরক্ষিত। অর্থাৎ কি বলছে, নিউ ইন্ডিয়া কোঅপারেটিভ ব্যাংকের মোট 1.3 লক্ষ গ্রাহক, অর্থাৎ 1,30,000 গ্রাহকদের 90 গ্রাহকের মধ্যে অর্থাৎ 90% বেশি গ্রাহকের অ্যাকাউন্টে 5 লক্ষ টাকার কম বা 5 লক্ষ টাকা বা তার কম অর্থ রয়েছে। ফলে এই গ্রাহকরা ডিপোজিট ইন্স্যুরেন্স প্রকল্পের মাধ্যমে তাদের সম্পূর্ণ টাকা ফেরত পেয়ে যাবে। অর্থাৎ ব্যাংক বন্ধ হলেও গ্রাহকদের টাকা সম্পূর্ণ নিরাপদ। অর্থাৎ দেখতে পাচ্ছেন, যদি এই ব্যাংকের মধ্যে জালিয়াতি ধরা পড়েছে, এই ব্যাংকের উপর কেস চলছে, তদন্ত চলছে, কিন্তু আপনাদের টাকা সুরক্ষিত রয়েছে। এখন হয়তো পাচ্ছেন না, কিন্তু যদি 5 লাখ বা তার নিচে আপনাদের অ্যামাউন্ট থাকে তাহলে হ্যাঁ, যেটা রয়েছে এখানে দেখতে পাচ্ছেন, গ্রাহকরা ডিপোজিট ইন্স্যুরেন্স প্রকল্পের মাধ্যমে আপনাদের সমস্ত টাকা কিন্তু আপনারা রিটার্ন পেয়ে যাবেন। তো এতে কিন্তু ভয়ের কিচ্ছু নেই, প্রতিবেদনে কিন্তু স্পষ্ট বলে দিয়েছে। এবার আপনাকে জানাবো যে এই যে নিউ কোঅপারেটিভ যে ব্যাংক রয়েছে ওটাতে তো তদন্ত চলছেই, তার সাথে সাথে আরও দুই ব্যাংকে জরিমানা করেছে। কোন কোন ব্যাংক? তো এখানে যে ব্যাংক দুটি কথা দেখতে পাচ্ছেন যে নিউ কোঅপারেটিভ ব্যাংক ছাড়াও রয়েছে নৈনিতাল ব্যাংক এবং উজ্জীবন স্মল ফাইন্যান্স ব্যাংক। যে উজ্জীবন স্মল ফাইন্যান্স ব্যাংক যেখানে লোন নেন এবং যেটা ব্যাংক আছে এখন উজ্জীবন স্মল ফাইন্যান্স ব্যাংক, এই ব্যাংকের বিরুদ্ধেও কিন্তু আরবিআই জরিমানা করেছে। তো কত জরিমানা করেছে? নৈনিতাল ব্যাংকের উপর 61.40 লক্ষ, অর্থাৎ 61,40,000 টাকা এবং উজ্জীবন স্মল ফাইন্যান্স ব্যাংকে 6,70,000 টাকা কিন্তু জরিমানা করেছে। বোঝা গেল? আশা করি ব্যাপারটা বুঝতে পারলেন। তো এই ছিল আজকের আমাদের ভিডিও। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। যদি ভিডিওটি ভালো লেগে থাকে একটা লাইক করবেন। চ্যানেলে যদি নতুন থাকেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের যে বেল নোটিফিকেশান সেটা অল সেট করে রাখবেন, কারণ আমরা এই চ্যানেলে বিভিন্ন রকম আপডেট সংক্রান্ত ভিডিও আপনাদেরকে দেওয়ার চেষ্টা করে থাকি। তো আজকে ভিডিওটি পর্যন্তই, দেখা হচ্ছে পরের কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত প্রত্যেকে সুস্থ থাকুন, ভালো থাকবেন এবং এই ভিডিওটা অবশ্যই বেশি করে শেয়ার করে যাবেন। ধন্যবাদ সকলকে।